নমস্কার সবাইকে, Sundarban ডায়েরির আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন হাতে দেখুন অনেক সরঞ্জাম সব কিছু আছে, দেখেই বুঝতে পারছেন। এত সব জিনিসপত্র নিয়ে যাচ্ছি রুমের দিকে। আজকে গেস্ট আছে কিছু, ওনারা সব বোটের থেকে উঠবেন কিছুক্ষণের মধ্যে। তো এই সব সরঞ্জামগুলো নিয়ে রুমে দিয়ে দিই, এমনি সব রেডি আছে। আর মা ওদিকে গেছিলো তার সেই জাল, সারাদিন মোটামুটি আজকে জাল এইসবের উপর আছে, মাঠের জাল। আর ওদিকে নদীতে সেই ঝোড়ায় একটা জাল পাতা। আমি বললাম যে ওটা আর তুলতে হবে না, তো বলে না তুলে দিই, যাই কিছু করবে বলে সেই এখন গেল। তো এখন সব নিয়ে গিয়ে যেখানে যেটা প্রয়োজন দিয়ে দিই, সঙ্গে থাকুন। এখন তো বিকাল, একদম পড়ন্ত বেলা। সকালের দিকে যে পর্বটা কিছুক্ষণ আগে আপনারা দেখেছেন, সেখানে রোদ বৃষ্টি সেইভাবে হয়নি, কিন্তু তার পরপরই কিন্তু এক ফসলা বৃষ্টি হয়ে গেছে। বৃষ্টি কি এক্ষুনি বর্ষাকালে কিছু ছাড়ে? তো এখন যাই হোক ধরে আছে। এরকম একটুখানি মাঝে মধ্যে ছ্যাঁক দিলে মানুষ বাইরে বেরোতে পারলে তাও ভালো লাগে, কিন্তু নাগাড়ে হতে লাগলে তখন আর কি বলবো, অস্বস্তি। তো যাই হোক, আজকের থেকে অনেকটাই ভালো। সঙ্গে থাকুন। এখন বিকাল থেকে শুরু করলাম, কি করি এখন দেখতে থাকুন। এগুলো দিয়ে এসে তারপরে ঘরের দিকে ওদিকে টুকিটাকি কাজ আছে। আর এই রাস্তার দুপাশে ঘাসগুলো সব পরিষ্কার করাতে হবে। একটুখানি এরকম স্যাগ না দিলে, শুকনো না পড়লে ওরা এসে কাজও করবে কি করে, ওই জন্য আর কি করানো হয়নি। ওরা এসেছিলো, এসে ফিরে গেছে। মা বলে এখন এই জল কাদার মধ্যে করা সম্ভব হবে না।
অতিবৃষ্টির কারণে বেশ কিছুদিন গেস্ট নেওয়া হয়নি, আর তার আগে তো সোনা মায়ের বাড়িতে আগমন হবে, সেই জন্য তো আস্তে আস্তে আবার সব চালু হচ্ছে। আজকে যারা রয়েছেন তারা কিছুক্ষণের মধ্যে এসে পড়বেন। আর আঠারো তারিখে আমাদের আগামী আঠারো তারিখ, আজকে ষোলো তারিখ, আঠারো তারিখে গেস্ট রয়েছে, পঁচিশ তারিখে রয়েছে। তো এরকম পরপর সব সাজানো রয়েছে। রুমগুলো রেডি করে দিয়ে এলাম, ওরা উপরে উঠে গেলে তারপর স্নান দান করব। এখন পাঁচটা বেজে গেছে, আর বৃষ্টিটা আশা করছি এবার স্বাভাবিক হবে, মানে কমে যাবে। অতিবৃষ্টি তো সব কিছুই যেন বিঘ্ন হচ্ছিল। এখানকার নিকাশি ব্যবস্থা ভালো আপনাদেরকে বলছিলাম। তো আমাদের এখানকার জল সরার জন্য বিভিন্ন ক্যানেল আর ক্যানেলের মুখে সব গেট বসানো রয়েছে। সমস্ত এই দ্বীপের জল, অতিরিক্ত যে জল, অপ্রয়োজনীয় যে জল, সেটা নদীতেই বের করে দেওয়া হয়। তো এত পরিমাণে বৃষ্টি হয়েছে, একেবারে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে, যে কারণে গেট দিয়ে সব জল বের করা যাচ্ছে না। ওই গতকাল নদী বাঁধ কেটে দেওয়া হয়েছে। দত্ত নদী রয়েছে আমাদের, দত্ত নদীর আগায় যেখানে আমাদের গেট রয়েছে তার পাশে এক জায়গাতে কেটে দেওয়া হয়েছে জল বের করার জন্য। যে কারণে গত রাত্রের পর থেকে আজকে সকালের মধ্যে জল অনেকটাই কমে গেছে। আপনারা দেখলেও বুঝতে পারবেন। দেখুন এগুলোতে ঘাস দেখা যাচ্ছে, এখানে কিন্তু সব কোমর জল ছিল, তো সেই জল নেই, অনেকটাই নেমে গেছে।
কি ব্যাপার, ছুটে কোথায় গেলে? কি করছিল মাথায়? ম্যাগি? একা একা? বাবা, যাও বনুর ধারে যাও, বনুর ধারে যাও। কে শিখিয়ে দিয়েছে? মা। মাঝখানে এই ফুলগুলো কম ফুটছিল, এখন আবার বেশ ফুটেছে আর দেখাচ্ছেও খুব সুন্দর।
হুম, তুলিস না।
যারা আসার কথা ছিল তারা ইতিমধ্যে এসেছে, তাদের সঙ্গে জলঘরে বসে একটু গল্পগুজব করছি, আড্ডা মারছি। তো তাদের সঙ্গে আপনাদের একটু পরিচয় করাই। আমাদের গেস্ট নাম কি ভাই?
Hello, my name is Anupal Goswami. So मैं आई I T Kharagpur का स्टूडेंट हूँ। तो हम लोग यहाँ पे घूमने आए हैं। खूब সুন্দর পরিবেশ, খুব ভালো লাগছে and it's very silent, like quite connected to nature.
Thank you.
नमस्कार, <clears throat> my name is Jahanu Bora. मैं भी आई I T Kharagpur का ही स्टूडेंट हूँ। हम भी घूमने आए Sundarban. एकदम बहुत अच्छा यहाँ पे मौसम और नेचर से कनेक्टेड है बहुत सब कुछ ভালো লাগছে।
আর এটার নাম হচ্ছে জলঘর।
Okay,
সামনে কিন্তু দিনের আলো থাকলে দেখতে পেতে প্রচুর জল, পুরো জল আর জল চারিদিকে, বন্যার জল। তো এখানে হাওয়াটাও একদম, প্রথমে মনে হচ্ছিল এসি লাগবে, এখানে এসে কি মনে হচ্ছে?
খুব পিওর। नहीं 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 नहीं, এখানে एसी तार माहौल मतलब शहरे है, मतलब एसी का जो माहौल है शहर शहर में है, यहाँ पे नेचर के साथ मिलने आए हैं हम लोग।
একদম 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 একদম।
हाँ।
তো আর কয়েকজন আছে, তারা ক্যামেরার সামনে আসতে একটু লজ্জা পাচ্ছে, পেছনে আছে, ক্যামেরার পেছনে আছে, একটু মুসকি মুসকি হাসছে।
<laughs>
বিকেলবেলায় এদিক ওদিক করে যা টুকিটাকি করাচ্ছিল করলাম, বললাম এটা করবো ওটা করবো, ক্যামেরা অফ হয়ে গেল। কেননা ও কাজে সামিল হলো, যে কারণে আর কি ক্যামেরা বন্দি কোনো কিছুই করা গেল না। আস্তে আস্তে বেলা গড়িয়ে গেল, সন্ধ্যাও হলো। সোনামাকে নিয়ে ব্যস্ত হয়ে পড়েছিলাম। সৌরভের কাছে দিয়ে আমরা সবাই যে যার মতো কাজে ছিলাম। এবার একটু কান্নাকাটি করছিল, ওই জন্য আমি তাড়াতাড়ি করে এসে ওকে নিয়ে সামলাচ্ছিলাম। আর এখন ঘুমিয়ে পড়েছে। এবারে ঘুম ওকে পড়াতে চাচ্ছিলাম না, যে জেগে থাকুক, চেষ্টা করলাম অনেক, কিন্তু একেবারে অকাতরে ঘুমিয়ে গেছে। আর এই ঘুমালে আবার কখন উঠবে, কত রাত পর্যন্ত জাগবে তার কোনো ঠিক নেই। তো আমারও যেন ঘুম ঘুম পাচ্ছে, কিন্তু চাইলেও যে ঘুমাবো, এখন যেতে হবে আবার ও ঘরের দিকে, রান্না বান্না, খাবার ব্যবস্থা কিসে কি সেটা দেখতে হবে। আর সৌরভের পড়াশুনো সেদিকটাও একটু দেখতে হবে, ধারে বারে না বসলে না থাকলেও হয় না। এক্ষুনি বলছিল ঘুমিয়েছে, আমারও ঘুম ঘুম পাচ্ছে, কি করবো। আর কথা বলতে বলতে একটা ফোন আসলো, আর ও সেই ফোনটা রিসিভ করলো। আর এখন ফোন তো ধরারই সময়, ফোন না ধরলেও হবে না। তো সবাই এই আমাদের সুন্দরবনে আসার জন্য ভ্রমণের ব্যাপারে কথাবার্তা বলেন, এমনি ভালো মন্দ অনেকেই ফোন করে জিজ্ঞাসা করেন, আর আসার ব্যাপারেও অনেকে কথা বলেন। তো সে কারণে ফোনগুলো ধরারও খুব জরুরি। তো ফাঁকে ফাঁকে দিনের বেলায় যত আসে ধরতে পারে না, এখন এই রাত্রিবেলায় যত সমস্যা তার মধ্যেও ধরতে হয়। তো ও ফোনটা রিসিভ করে কথাও বলে নিল, তার মধ্যে সোনামা উঠে গেল, এই মিলিয়ে মিশিয়ে চলছে। আর আপনারা যারা আসতে চান ভিডিওতে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন, কথা বলবেন, বিস্তারিত সব কিছু জানবেন, আসবেন। আসলে পরে সবার সঙ্গে দেখা সাক্ষাৎ হবে, ভালো লাগবে। তো যাই হোক, এই পর্যন্ত হলো আজকের দিনের সব কর্মসূচি, কাজকর্ম, চলাফেরা যা কিছু হলো। আর গতকাল রাত্রিবেলাতে মাঠে জাল পাতা ছিল, মা গেছিলো আর ও গেছিলো, দুজনে মিলে মা বেটা দুজনে মৎস্য অভিযানে গেছিলো। তো সেটাই শেষ অংশে থাকছে, আপনারা দেখতে থাকুন, আশা রাখছি আপনাদের ভালো লাগবে। আজকে এখন রাত্রি বারোটা বাজে, আর এই এই সময় সোনামাকে নিয়ে এই বারান্দা দিয়ে হাঁটাহাঁটি করছি। এখন তো বারোটা বাজে, এরপরে একটা বাজবে, দেড়টা বাজবে, কখন ঘুমাবে কোনো ঠিক নেই। এই যে হ্যাঁ, চোখ দেখুন গুলগুল গুলগুল করে তাকাচ্ছে। এইভাবে নিয়ে হাঁটলে পরে ঠিক আছে, ওর যদি শুইয়ে দেওয়া হয় কান্নাকাটি চিৎকার। এবার কতক্ষণ মানুষ এরকম করে রাখবে? আবার যদি এই হাঁটতে হাঁটতে পা একবার এরকম স্লো দাঁড়িয়ে পড়ি বা বসে যাচ্ছি, সেটাও বুঝতে শিখে গেছে এখন থেকে। তো ওই ঘরের মধ্যে পাইচারি করতে করতে এই বারান্দা লাইট জ্বেলে দিয়ে এদিকে এই হাঁটাহাঁটি করছি। আর বৃষ্টিটা বিকাল থেকে মনে হচ্ছে ধরে গেছে, এখনো পর্যন্ত তো হয়নি, তো রাত্রি কি হবে বুঝতে পারছি না। আর এ কদিন ধরে টানা মাছ ধরা আপনারা দেখছেন, চারিদিকে জল বৃদ্ধি হয়েছে, একেবারে জল আর জল, তার মধ্যে অনেকেই মাছ ধরছে, আর সেরকম মা অনেকগুলো জাল পেতেছে। তো বিকালে একবার কি হলো মা ওরকম করছো, বিকালে একবার চেক করেছে। আর এখন রাত্রিবেলায় মা তো সন্ধ্যের থেকে সেই জাল চেক করে এসে হাত পা দিয়ে ঘুমিয়ে পড়েছিল। রাত্রে খাবার দাবার সব করলাম, ডাকলাম, বলে না রাত্রে আমি আর কিছু খাবো না। রাত্রে আবার চিকেন রোস্ট হয়েছে, সৌরভ অনেক দিন ধরে বায়না করছিল, সেসব ঝামেলা সব মেরে এদিকে আবার চলে আসলাম। তো মা খায়নি, এইমাত্র উঠলো, উঠে এসে পাগল, তা ডাকছে, তো বলে এ কী ব্যাপার, বলে আমি জালের ওখানে যাব। তো বলে এই রাত্রি তোমার যেতে হবে না, তো বলে সব মাছ মরে যাবে, বৃষ্টি হচ্ছে না, যা বেঁধেছে আর না দেখলে সকালবেলা সব চোখের সামনে ফেলে দিতে হবে, আমি এখন একটু যাবো। তো বলে তাহলে দাঁড়াও, আমিও তোমার সঙ্গে যাই। তো এখন মা বেটা দুজনে বেরোচ্ছে মৎস্য সফরে, মৎস্য অভিযান, মধ্যরাতে মাঠে, মাঠ বলা যাবে না এখন নদী হয়ে গেছে। তো সেখানে দুজনে যাচ্ছে, কি পাবে জানি না, যা পাক সাবধানে তোমরা যাও, ঘুরে এসো, আমরা আছি।
একদম।
দুর্গা দুর্গা টুকু টুকু।
টাটা সোনামা।
মা ওদিকে ডাইনিংয়ে গিয়ে লাইট জ্বালিয়ে দিয়েছে, আমার জন্য অপেক্ষা করছে, কি নিয়েছে জানি না। তো আমি এখন মার সঙ্গে যাব, সেই যে সাগরে নামবো এখন।
বাবু
একটা মোটামুটি গামছা বেশ কাছা মেরে পরে নিয়েছি, একটা লাঠি নেব, আর হাতে আছে এই যে টর্চ লাইট। মাছ ধরতে যাচ্ছি, জালে কি মাছ বেঁধেছে দেখতে হবে। গত বছর আপনাদের হয়তো মনে থাকবে, এরকম সময় কিন্তু রাত্রে সুস্মিতা আর আমি জাল তুলতে গেছিলাম, বড় বড় মাগুর মাছ পেয়েছিলাম, যদিও সেটা প্রথম বর্ষায়, আর এটা তো একেবারে মাঝ বর্ষা, কারণ আষাঢ় মাস শেষ হতে যাচ্ছে। আজ রাতের এই মৎস্য অভিযানে মাথার উপরে কিন্তু বড় চাঁদ দেখতে পাচ্ছি, আর চাঁদের দুপাশে রোদের আভা। এরকমটা থাকলে নাকি রোদ হয় পরের দিন।
তুই লাঠি
ঠাকুরদা দাদু এরা সব বলতো এরকম। তো এই চাঁদকে নিয়ে আমরা সঙ্গে নিয়ে যাচ্ছি। আর মা ওদিকে জল ঘরে দেখুন আমার গেঞ্জি পরে অপেক্ষা করছে, এখানে এসে লাইটটা জ্বেলে দিয়েছে। কি বলছো, মাঠে কারা মাছ ধরছে নাকি?
ওই তো মাছ তুলতেছে টর্চ মেরে।
কোথায় তোমার জাল লোকে চেক দিয়ে যাচ্ছে না তো?
না না, ও ওই পাড়ার সোজাসুজি। তুই ওই লাঠিটা নে, আমি এই লাঠিটা নে। তা লাঠি কোন হাত দিয়ে
ভেবেছিলাম কলাটা কাটবো।
ঘুম পুড়ে এলাম, তা দেখলাম উঠে যে মাছ যদি না তুলি, আর সব লোকে মাঠে মাছ ছাড়াচ্ছে, দিকেও তো চুপ করে বসে থাকতে পারতে। আর মাছ যদি না তুলি তো সকালবেলা উঠে বড় বড় মাছ সব পুষে গিয়ে ফেল দিতে মায়া লাগে। তাই আমি বলি না, আজকের একটা বড় দিকে ব্যাগ নেই, ব্যাগের খুলে কিন্তু একটা কাঁচিও নিয়েছি,
অস্ত্র
অস্ত্র, এই যে বড় একটা লাঠি, টর্চ লাইট, টর্চ লাইট এই এরকম করে জ্বালতে হবে, মানে এই ছেড়ে দিতে হবে, দিয়ে মাছ ছাড়াইতে হবে দুই হাত দিয়ে, না হলেই তো এটা তো ধরে রাখতে পারবো না।
গলায় কি নিয়েছে ওটা, ক্যামেরা নাকি? ও টর্চ লাইট। হুম,
জয় নাম পঞ্চম, জয় বাবা মহাদেবের।
মা তো ওদিকে কত রকম ঠাকুরের নাম করতে করতে বলছে সাবধানে চল। এই যে আমি আগে যাই, তুমি পিছু পিছু এসো।
আমি জলে জঙ্গলে যেখানে যাই ঠাকুরের নাম করতে করতেই যাই। এই দেখেছি বাঁধের জল অনেক জেগে গেছে,
হ্যাঁ জল সরছে।
আর বৃষ্টি না হলে জল তো সরবে। আমি তোর কাছে এলাম, ওই যেখানে তুই এই নি, তুই তো ওই যা দিত বলি সেখানে দিছিস।
এইখানে আড়ে দিলেও গত বছর এইখানে আড়ে দিতাম এইরকম জায়গা দিয়ে।
না না, এইভাবে কেরাকেরি দিতি তো, তুই তো ওই জায়গায় দিতে বলিস সেখানে ছালা ভর্তি, তাও সে দেওয়া হয়ে গেছে, আমি আর তুলি।
আচ্ছা হোক, দেখা যাক।
জয় মা গঙ্গা। নেমে গেলাম। জল কমেছে বলছো? কই কমেছে?
এই জায়গায় জল এমনি বেশি
এখানে তো যথেষ্ট জল।
না যায়, এই জায়গাটা খালা না। আর দু চারটে বাদে না মন বুঝে বাড়ি শুয়ে ঘুম আসে। ওই আর একজন ওই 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 দুজন তুলছে মাছ।
হ্যাঁ, ওই যে একজন ইয়ে লাইট মেরে জাল চেক করছে। এই দিক দিয়ে আগে দেখে যাবে।
হ্যাঁ,
এক কাজ করো, লাঠি দিয়ে উঁচু করো আগে।
আগে আমি এইভাবে দিকে দিকে এক জায়গা উঁচু করে নিতে পারলে আর খেলা কেন একটু কি কই মাছ না।
কি ওধারে ওটা? কই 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 কই? হ্যাঁ কই তো,
হুম
না
হুম দেখতেছি।
এই যে পাক্কা কই ছাড়িয়েছ?
না না, অত সহজে যাবে জালে জ্যান্ত মাছ ওই ব্যাগের খোলে এনে ছাড়াইতে।
হুম, জল ছাড়া তো,
হুম, জাল এইভাবে দিকে যাবো, জাল তুলবো না।
জল কোমর সমান জল দিয়ে হাঁটছি অন্ধকারের মধ্যে। ওদিকে মা আছে পাশে, মা আর আমি দুজন মিলে অন্ধকারে হাঁটছি।
ওই মাছ ছাড়াচ্ছে আর একজনে।
এও এক ধরনের অ্যাডভেঞ্চার।
হুম
ওই খোঁটা,
হুম, মাছ পড়ুক আর না পড়ুক দিকে গিয়ে শুলে নিশ্চিন্তে ঘুম আসে। মাছ হয়তো দেখা যাচ্ছে ভোরের দিকে গিয়ে বাঁধলি, এখন
হুম, বলার নেই, বৃষ্টি হলে পড়তে পারে।
আবার যদি ভোরে বৃষ্টি আসে শুধু এরকম উঁচু করে দিকে ফিরে।
বিকালবেলা তো একরকম সেক দিয়ে যাওয়া।
হুম,
পুঁটি মাছ বেঁধেছে এটা, না?
পুঁটি মাছ জালে পুঁটি মাছ বাঁধবে না। তোড়া মাছ একটা বেঁধেছে, পুঁটি মাছ একটা বেঁধেছে। আর
এই যে পাখাল মাছ সাইজের আছে, তাই না?
হুম,
এই পুঁটি মাছের জালে পাখাল মাছটা বাঁধে।
এখানে ছটফট করছে। হুম, বাইনি তো,
বাবা রে, কাঁটা মেরেছে হাতে।
তো ওই বাইন মাছের প্রজাতি
জালটা ওই ধারে দিতে হয়েছে।
দেবে তুলে। এখানে একটা কি পুঁটি না ট্যাংরা?
জাল
না না, এটা ট্যাংরা মা, ছোট ট্যাংরা।
ছোট জালে ছোট ট্যাংরা
ছোট জালে ছোট ট্যাংরা, বড় ট্যাংরাও বাদে।
ওই ধারে দিয়ে দাও।
বিকাল থেকে বৃষ্টি হয়নি না দুপুরের পর থেকে, ওই জন্য মাছ যে খেলে বেড়ানোর যে ব্যাপারটা সেটা কমে গেছে, তাই না?
হুম হুম
এই যে এই এটা পুঁটি মাছের সাইজ এরকম বড় বড়।
হুম
ও এখানেও একটা ট্যাংরা।
ও ছাড়িয়ে যাচ্ছে না।
না না নিয়ে ছোট জালে ছোট ছোট ট্যাংরা।
বড্ড শালা
না সরিয়ে দাও। এই একটা ট্যাংরা,
না জেল মাছ তো হাতে কাঁটা মারা
জিওল মাছ, এটা একটা জিওল মাছ। ছাড়ো, কাঁটা ভেঙে নাও আগে। চারিদিকে নিস্তব্ধ অন্ধকার। এই আর একটা জিওল। ও জিওল না,
হুম
একটা ছাড়ালো আর একটা এই যে। এই ছোট জালে জিওল বাদে, জিওল তো খুব বেশি মোটা না।
এগুলোই তো দরকারি মাছ,
হুম, লাল একদম। গায়ে কি হয়েছে এরকম?
কিচ্ছুই না, ওর কাঁটা লেগে ছটফট করে করে।
যে মাছগুলো বেঁধেছে, এই শিঙি মাছ বা জিওল মাছ, ট্যাংরা মাছ, এগুলো কিন্তু সকালবেলা হলে এই মাছগুলো সব ফেলে দিতে হতো, পচে যেত না।
হুম
যে কারণে মা বলে যে জাল দেখে ঘুমাবো, তাতে তিনটে পাই চারটে পাই দশটা পাই নিশ্চিন্তে ঘুমাবো, আর না হলে এসে সকালবেলা ওই মাছ ফেলে দিতে কষ্ট হয়।
নিশ্চিন্তে ঘুমাবো। আর এইগুলো হচ্ছে দামি মাছ, এগুলো হচ্ছে দামি মাছ, এই অল্প বাঁধলেও এতে কাজ আছে।
হ্যাঁ হ্যাঁ একদম। তোমার পুঁটি মাছের জালে পুঁটি মাছ বাঁধলো একটা, আর জিওল আর ট্যাংরা।
তোড়া
হ্যাঁ পাকাল, আমরা বলি তোড়া। এখানে কি বেঁধেছে? না এটা মৌরালা, বড় মৌরালা, সব বেঁধেছে,
হুম, দাঁড়া নিচের দিকে কি দেখি।
বড় বড় পুঁটি, পুঁটি বড় সাইজের।
হুম,
হুম
এটাও মৌটি মাছ, মোটা,
পুঁটি মাছটা সেই সাইজের মধ্যে।
এই না বড় মৌটি মাছ। মাছটা বেশি বাদ ওই কানায় দেখি এত।
তা দাও তুলে। জলের তলায় কি একটা বেঁধে আছে দেখতে পাচ্ছি, ওই যে লালচে মতো কই মাছ বোধ হয়, ওই যে
দেখছি
কি মাছ ওটা,
না ছোট কই মাছের বাচ্চা, নতুন বাচ্চা।
কি মাছ? এবছরের বাচ্চা।
হুম, দেখ কটা দামি মাছ বেঁধেছে, আর কিছু ওখানে না।
হুম
ওসব জালে বাদ দেন মাছ,
সকালবেলা
এই জাল তুলে ওই ধারে নে।
কোন ধারে দেবে? ওই কলা গাছের সোজা?
হ্যাঁ, এখানে বড্ড ছেলা, কাপড়িয়ে ছেলা এগিয়ে যায়।